রাজসিংহ দ্বিতীয় খণ্ড নন্দনে নরক প্রথম পরিচ্ছেদ শুরু হচ্ছে। অদৃষ্টগণনা। জ্যোৎস্না আলোকে শ্বেত সৈকত পুলিন মধ্যবাহিনী নীল সলিলা যমুনার উপকূলে নগরী গণপ্রধানা মহানগরী দিল্লি প্রদীপ্ত মণিখণ্ডবৎ জ্বলিতেছে। সহস্র সহস্র মর্মরাদি প্রস্তর নির্মিত মিনার গম্বুজ বুরুজ ঊর্ধ্বে উত্থিত হইয়া চন্দ্রালোকের রশ্মি রাশি প্রতিফলিত করিতেছে। অতিদূরে কুতুব মিনারের বৃহৎ চূড়া ধূমময় উচ্চস্তম্ভবৎ দেখা যাইতেছিল। নিকটে জুম্মা মসজিদের চারি মিনার নীলাকাশ ভেদ করিয়া চন্দ্রালোকে উঠিয়াছে। রাজপথে রাজপথে অন্য বীথিকা, বিপণীতে বিপণীতে শত শত দীপমালা, পুষ্প বিক্রেতার পুষ্পরাশির গন্ধ, নাগরিক জনপরিহিত পুষ্প রাজির গন্ধ, আতর গোলাপের সুগন্ধ, গৃহে গৃহে সঙ্গীতধ্বনি, বহুজাতীয় বাদ্যের নিক্কণ, নগরীগণের কখনো উচ্চ কখনো মধুর হাসি, অলঙ্কার সিঞ্জিত, এই সমস্ত একত্র হইয়া নরকে নন্দন কাননের ছায়ার ন্যায় অদ্ভুত প্রকার মোহ জন্মাইতেছে। ফুলের ছড়াছড়ি, আতর গোলাপের ছড়াছড়ি, নর্তকীর নূপুর নিক্কণ, গায়িকার কণ্ঠে সপ্তসুরের আরোহণ অবরোহণ, বাদ্যের ঘটা, কমনীয় কামিনীয় করতলকলিত তালের চটচটা, মধ্যের প্রবাহ, বিলোল কটাক্ষ বহ্নি প্রবাহ, খিচুড়ি পোলাওয়ের রাশি রাশি, বিকট কপট মধুর চতুর্বিধ হাসি, পথে পথে অশ্বের পদধ্বনি, দোলার বাহকের বীভৎস ধ্বনি, হস্তির গলঘণ্টার ধ্বনি, এক্কার ঝনঝনি, শকটের ঘ্যান ঘ্যানানি। নগরীর মধ্যে বড় গুলজার চাঁদনি চৌকি, সেখানে রাজপুত বা তুর্কি অশ্বারূঢ় হইয়া স্থানে স্থানে পাহারা দিতেছে। জগতে যাহা কিছু মূল্যবান তাহার দোকানে সকল থরে থরে সাজানো আছে। কোথাও নর্তকী রাস্তায় লোক জমাইয়া সারঙ্গের সুরে নাচিতেছে গাহিতেছে, কোথাও বাজিকর বাজি করিতেছে। প্রত্যেকের নিকট শত শত দর্শক ঘেরিয়া দাঁড়াইয়া দর্শন করিতেছে। সকলে অপেক্ষা জনতা জ্যোতির্বিদের কাছে।
মুঘল বাদশাহের সময়ে জ্যোতির্বিদগণের যেরূপ আদর ছিল, এমন বোধ হয় আর কখনো হয় নাই। হিন্দু মুসলমানে তাহাদের তুল্য আদর করিতেন। মোগল বাদশাহেরা জ্যোতিষশাস্ত্রের অতিশয় বশীভূত ছিলেন। তাহাদিগের গণনা না জানিয়া অনেক সময় অতি গুরুতর কার্যে প্রবৃত্ত হইতেন না। যে সকল ঘটনা এই গ্রন্থে বর্ণিত হইয়াছে, তাহার কিছু পরে ঔরঙ্গজেবের কনিষ্ঠ পুত্র আকবর রাজবিদ্রোহী হইয়াছিলেন। 50,000 রাজপুত্র সেনা তাহার সহায় ছিল। ঔরঙ্গজেবের সঙ্গে অল্প সেনাই ছিল, কিন্তু জ্যোতির্বিদদের গণনার উপর নির্ভর করিয়া আকবর সৈন্যযাত্রায় বিলম্ব করিলেন। ইতিমধ্যে ঔরঙ্গজেব কৌশল করিয়া তাহার চেষ্টা নিষ্ফল করিলেন। দিল্লির চাঁদনি চৌকে জ্যোতিষীগণ রাজপথে আসন পাতিয়া পুঁথি পাঁজি লইয়া মাথায় উষ্ণীষ বাঁধিয়া বসিয়া আছেন। শত শত স্ত্রী পুরুষ আপন আপন অদৃষ্ট গণাইবার জন্য তাহাদের কাছে গিয়া বসিয়া আছে। বরদানশীল বিবিরাও মুড়ি সুড়ি দিয়া যাইতে সংকোচ করেন না। একজন জ্যোতিষীর আসনে চারিপাশে বড় জনতা, তাহার বাহিরে একজন অবগুণ্ঠনবতী যুবতী ঘুরিয়া বেড়াইতেছে। জ্যোতিষীর কাছে যাইবার ইচ্ছা, কিন্তু সাহস করিয়া জনতা ঠেলিয়া প্রবেশ করিতে পারিতেছে না, ইতস্তত দেখিতেছে। এমন সময় সেই স্থান দিয়া একজন অশ্বারোহী পুরুষ যাইতেছিল। অশ্বারোহী যুবা পুরুষ দেখিয়া আহেলে বিলায়ত মোঘল বলিয়া বোধ হয়। তিনি অত্যন্ত সুশ্রী, মোঘলের ভিতরও এমন সুশ্রী পুরুষ দুর্লভ। তাহার বেশভূষার অতিশয় পারিপাট্য দেখিয়া একজন বিশেষ সম্ভ্রান্ত লোক বলিয়া বোধ হয়। অশ্ব সম্ভ্রান্ত বংশীয়। জনতার জন্য অশ্বারোহী অতি মন্দভাবে অশ্বচালনা করিতেছিলেন। যে যুবতী ইতস্তত নিরীক্ষণ করিতেছিল, সে তাহাকে দেখিতে পাইল। দেখিয়াই নিকটে আসিয়া ঘোড়ার লাগাম ধরিয়া থামাইল, বলিল,
খাঁ সাহেব, মোবারক সাহেব, মোবারক।
অশ্বারোহীর ওই নাম জিজ্ঞাসা করিল, কে তুমি?
ইয়া আল্লাহ, আর কি চিনিতেও পারো না?
দরিয়া?
জি।
তুমি এখানে কেন?
কেন? আমি তো সকল জায়গায় যাই, তোমার তো নিষেধ নাই, তুমি বারণ করো কি?
আমি কেন বারণ করব? তুমি আমার কে?
কিছু চাই কি?
তোবা, তোমার টাকা আমার হারাম। আমরা আতর সুরমা করিতে জানি।
তবে আমাকে পাকড়া করিলে কেন?
নামো, তবে বলিব।
এখন বলো।
এই ভিড়ের ভিতর একজন জ্যোতিষী বসিয়া আছেন। ইনি নতুন আসিয়াছেন। ইহার মতো জ্যোতির্বিদ কখনো নাকি আসে নাই। ইহার কাছে তোমাকে তোমার কেসমত গণাইতে হইবে।
আমার কেসমত জানিয়া তোমার কি হইবে? তোমার গোনাও।
আমার কেসমত আমি জানিতে চাহি না, না গণাইয়া তাহা জানিতে পারিয়াছি। তোমায় কেসমত জানাই আমার দরকার।
এখন আমার ঘোড়া ধরে কে? গোটা কতক ছেলে রাজপথে দাঁড়াইয়া লাড্ডু খাইতেছিল। মোবারক বলিল, তোমরা কেহ এক লহমা আমার ঘোড়াটা ধরিয়া রাখো, আমি আসিয়া তোমাদের আরও লাড্ডু দিব। এই বলিবা মাত্র দুই তিনটা ছেলে আসিয়া ঘোড়া ধরিল। একটা প্রায় নগ্ন, ঘোড়ার উপর চড়িয়া বসিল। মোবারক তাহাকে মারিতে গেলেন, কিন্তু তাহার প্রয়োজন হইল না। ঘোড়া একবার পিছনে পা উঁচু করিয়া তাহাকে ফেলিয়া দিল। তাহাকে ভূমিশয্যাগত দেখিয়া অপর বালকেরা তাহার হাতের লাড্ডু কাড়িয়া লইয়া ভোজন করিল। তখন মোবারক নিশ্চিন্ত হইয়া অদৃষ্ট গণাইতে গেলেন। মোবারককে দেখিয়া অপর লোক সকল পথ ছাড়িয়া দিল। দরিয়া বিবি তাহার সঙ্গে সঙ্গে গেল। জ্যোতিষীর কাছে মোবারক হাত পাতিয়া দিলেন। জ্যোতিষী অনেক দেখিয়া শুনিয়া বলিল, আপনি গিয়া বিবাহ করুন। পশ্চাৎ হইতে ভিড়ের ভিতর লুকাইয়া দরিয়া বিবি বলিল, করিয়াছে। জ্যোতিষী বলিল, কে ও কথা বলিল? মোবারক বলিলেন, ও একটা পাগলি। আপনি বলিতে পারেন আমার কীরকম বিবাহ হইবে? জ্যোতিষী বলিল, আপনি কোনো রাজপুত্রীকে বিবাহ করুন। মোবারক বলিল, তাহা হইলে কি হইবে? জ্যোতিষী উত্তর করিল, তাহা হইলে আপনার খুব পদবৃদ্ধি হইবে। ভিড়ের ভিতর হইতে দরিয়া বিবি বলিল, আর মৃত্যু? জ্যোতিষী বলিল, কে ও? মোবারক বলিল, পাগলি। জ্যোতিষী, পাগলি নয়, ও বোধ হয় মনুষ্য নয়, আমি আর আপনার হাত দেখিব না। মোবারক কিছু বুঝিতে পারিলেন না। জ্যোতিষীকে কিছু দিয়া ভিড়ের ভিতর দরিয়ার অন্বেষণ করিলেন, কিছুতেই আর তাহাকে দেখিতে পাইলেন না। তখন কিছু বিষণ্ণভাবে অশ্বে আরোহণপূর্বক দুর্গাভিমুখে চলিলেন। বলা বাহুল্য, বালকেরা কিছু লাড্ডু পাইল।
দরিয়ার সংবাদ বিক্রয়ের কি হইল? সংবাদ বিক্রয় আবার কি? কাহাকেই বা বিক্রয় করিবে? সে কথাটা বুঝাইবার জন্য মোঘল সম্রাটের অবরোধের কিছু পরিচয় দিতে হইবে। ভারতবর্ষীয় মহিলারা রাজ্য শাসনে সুদক্ষ বলিয়া বিখ্যাত। পশ্চিমে কদাচিৎ একটা জেনোবিয়া, ইসাবেলা, এলিজাবেথ বা ক্যাথরাইন পাওয়া যায়, কিন্তু ভারতবর্ষেও অনেক রাজকুল রাজাই রাজ্য শাসনে সুদক্ষ। মোঘল সম্রাটদিগের কন্যাগণ এ বিষয়ে বড় বিখ্যাত, কিন্তু যে পরিমাণে তাহারা রাজনীতি বিশারদ, সেই পরিমাণে তাহারা ইন্দ্রিয় পরবশ ও ভোগবিলাস পরায়ণ ছিল। ঔরঙ্গজেবের দুই ভগিনী, জাহানারা ও রোশনারা। জাহানারা শাহজাহার বাদশাহীর প্রধান সহচর। শাহজাহাঁ তাহার পরামর্শ ব্যতীত কোনো রাজকার্য করিতেন না। তাহার পরামর্শের অনুবর্তী হইয়া কার্যে সফল ও যশস্বী হইতেন। তিনি পিতার বিশেষ হিতৈষিণী ছিলেন, কিন্তু তিনি যে পরিমাণে এ সকল গুণবিশিষ্টা ছিলেন, ততোধিক পরিমাণে ইন্দ্রিয়পরায়ণা ছিলেন। ইন্দ্রিয় পরিতৃপ্তির জন্য অসংখ্য লোক তাহার অনুগৃহীত পাত্র ছিল। সেই সকল লোকের মধ্যে ইউরোপীয় পর্যটকেরা এমন ব্যক্তির নাম করেন যে তাহা লিখিয়া লেখনী কুলসিত করিতে পারিলাম না। রোশনারা পিতৃদ্বেষিণী, ঔরঙ্গজেবের পক্ষপাতিনী ছিলেন। তিনিও জাহানারার মতো রাজনীতি বিশারদ এবং সুদক্ষ ছিলেন এবং ইন্দ্রিয় সম্বন্ধে জাহানারার ন্যায় বিচারশূন্য, বাধাশূন্য এবং তৃপ্তিশূন্য ছিলেন। যখন পিতাকে পদচ্যুত ও অবরুদ্ধ করিয়া তাহার রাজ্য অপহরণে ঔরঙ্গজেব প্রবৃত্ত, তখন রোশনারা তাহার প্রধান সহায়। ঔরঙ্গজেবও রোশনারার বড় বাধ্য ছিলেন। ঔরঙ্গজেবের বাদশাহীতে রোশনারা দ্বিতীয় বাদশাহ ছিলেন। কিন্তু রোশনারার দূরদৃষ্টিক্রমে তাহার একজন মহাশক্তিশালিনী প্রতিদ্বন্দ্বিনী তাহার বিরুদ্ধে মাথা তুলিল। ঔরঙ্গজেবের তিন কন্যা, কনিষ্ঠা দুইটির সঙ্গে বন্দী ভ্রাতৃপুত্রদ্বয়ের তিনি বিবাহ দিলেন। জ্যেষ্ঠা জেবুন্নিসা বিবাহ করিলেন না। পিতৃসম্বৎসাদিগের ন্যায় বসন্তের ভ্রমরের মতো পুষ্পে পুষ্পে মধুপান করিয়া বেড়াইতে লাগিলেন। পিসি ভাইঝি উভয়েই অনেক স্থলেই মদন মন্দিরে প্রতিযোগিনী হইয়া দাঁড়াইতেন।
সুতরাং ভাইঝি পিসিকে বিনষ্ট করিবার সংকল্প করিলেন। পিসির মহিমা তিনি পিতৃসমীপে বিবৃত করিতে লাগিলেন। ফল এই দাঁড়াইল যে রোশনারা পৃথিবী হইতে অদৃশ্য হইলেন, জেবুন্নিসা তাহার পদমর্যাদা ও তাহার পদানত গণকে পাইলেন। পদমর্যাদার কথা বলিলাম, তাহার একটু তাৎপর্য আছে। বাদশাহের অন্তঃপুরে খোজা ভিন্ন কোনো পুরুষ প্রবেশ করিতে পারে না, অন্তত করিবার নিয়ম ছিল না। অন্তঃপুরে পাহারার কাজের জন্য একটা স্ত্রী সেনা নিযুক্ত ছিল। যেমন হিন্দুরাজগণ যবনীগণকে প্রতিহারে নিযুক্ত করিতেন, মোঘল বাদশাহেরাও তাই করিতেন। তাতার জাতীয় সুন্দরীগণ মোঘল সম্রাটের অবরোধে প্রহরিণী ছিলেন। এই স্ত্রী সৈন্যের একজন নায়িকা ছিলেন, তিনি সেনাপতির স্থানীয়া। তাহার পদ উচ্চ পদ বলিয়া গণ্য এবং বেতন ও সম্মান তদনুযায়ী। এই পদে রোশনারা নিযুক্ত ছিলেন। তিনি সহসা অপার্থিব অন্ধকারে অন্তর্হিত হইলে জেবুন্নিসা তাহার পদে নিযুক্ত হইয়াছিলেন। যিনি এই পদে নিযুক্ত হইতেন তিনি রাজ অন্তঃপুরে সর্ববিষয়ে কর্ত্রী হইতেন। সুতরাং জেবুন্নিসা রংমহলের সর্বত্র কর্ত্রী ছিলেন, সকলেই তাহার অধীন। প্রতিহারিণীগণ, খোজারা, বাঁদিরা, দৌবারিকগণ, বাহকগণ, পাচকগণ সকলেই তাহার অধীন। অতএব তিনি যাহাকে ইচ্ছা তাহাকে মহাল মধ্যে আসিতে দিতে পারিতেন। দুই শ্রেণীর লোক তাহার কৃপায় অন্তঃপুর মধ্যে প্রবেশ করিত, এক প্রণয়ভাজন ব্যক্তিগণ, অপর যাহারা তাহার কাছে সংবাদ বেচিত। বলিয়াছি, জেবুন্নিসা একজন প্রধান পলিটিশিয়ান। মোঘল সাম্রাজ্য রূপ জাহাজের হাল এক প্রকার তাহার হাতে। তিনি মোঘল সাম্রাজ্যের নিয়ামক নক্ষত্র বলিয়াও বর্ণিত হইয়াছে। জানা আছে, পলিটিশিয়ান সম্প্রদায়ের একটা বড় প্রয়োজন সংবাদ। কোথায় কি হইতেছে গোপনে সব জানা চাই। দুর্মুখের মুনিব রামচন্দ্র হইতে বিসমার্ক পর্যন্ত সকলেই ইহার প্রমাণ। জেবুন্নিসা এ কথাটা বিলক্ষণ বুঝিতেন। চারিদিক হইতে তিনি সংবাদ সংগ্রহ করিতেন। সংবাদ সংগ্রহের জন্য তাহার কতগুলি লোক নিযুক্ত ছিল, তার মধ্যে তসবিরওয়ালা খিজির একজন। তার মা নানা দেশে তসবির বেচিতে যাইত। খিজির তাহার নিকট হইতে সংবাদ সংগ্রহ করিতেন। দরিয়া বিবির ভগিনীও আতর ও সুরমা বিক্রয়ের উপলক্ষে দিল্লির ভিতর ভ্রমণ করিয়া অনেক সংবাদ সংগ্রহ করিত। এই সকল সংবাদ দরিয়া জেবুন্নিসার কাছে দিয়া আসিত। জেবুন্নিসা প্রতিবার কিছু কিছু পুরস্কার দিতেন। ইহার সংবাদ বিক্রয়ার্থ দরিয়া মহাল মধ্যে প্রবেশ করতে বাধা না পান, তজ্জন্য জেবুন্নিসা তাহাকে একটা পরোয়ানা দিয়েছিলেন। পরোয়ানার মর্ম এই, দরিয়া বিবি সুরমা বিক্রয়ের জন্য রংমহালে প্রবেশ করিতে পারে। কিন্তু দরিয়া বিবি রংমহালে প্রবেশকালে হঠাৎ বিঘ্নপ্রাপ্ত হইল। দেখিল মোবারক খাঁ রংমহাল মধ্যে প্রবেশ করিল। দরিয়া তখন প্রবেশ করিল না, একটু বিলম্ব করিয়া প্রবেশ করিল। দরিয়া প্রবেশ করিয়া দেখিল যেখানে জেবুন্নিসা বিলাসগৃহ মোবারক সেখানে গেল। দরিয়া একটা বৃক্ষবাটিকার ছায়ার মধ্যে লুকাইয়া প্রতীক্ষা করিতে লাগিল।